শিলাছড়ি স্কুল, যেখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। দুইটা মেয়ে আমার আপন বোন কিনা তোমরাই বলো চেহারা দেখে, আর আমার বোনদের মুখও শুনে নাও ওরা কি বলে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তোমরা হয়তো ভাবছো গতকালকের ভিডিও দেখে যে দিদিভাই তো বাড়িতে চলে এসেছে, তাহলে এখনও অবধি বাবার বাড়ির ভিডিও কেন শেয়ার করছি? আসলে এই ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম, তবে শেয়ার করা হয়নি। তার কারণ হলো, বললামই তো, বাড়িতে এসে মনটা খারাপ ছিল, কিছুই কাজ করতে ভালো লাগছিল না, যার কারণে কয়েকটা দিন আর ভিডিও শেয়ার করতে পারিনি। তো যেহেতু এগুলো ব্লগ রেডি করে রাখলাম, ভাবলাম যে না, আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আজকে হাঁসের খাবারটা আমি দিচ্ছি। আসলে মা একটু কাজে বের হয়েছে, তো সকাল সকাল হাঁসে অনেক ডাকাডাকি করছে। তো দেখো এখানে কুড়ু বলি আমরা, মানে ধান বাগার যে ছালটা ধানের, সেটাকে আমরা কুড়া বলি। তো কুড়া আর ভাত মেখে এখন হাঁসকে দিয়ে দেব। দেখো না কত দৌড়ে আসছে।
হ্যাঁ, আসি না, ওখানে কি হয়েছে কেন? আসি না, কি লোক শোনা শোনা, এখানে কিটা হয়েছে? কিটা কিটা হয়েছে? হ্যাঁ, আদর শূন্য শূন্য শূন্য। আর কুত্তা ছাগল তো গরু গরু আদর করলে কথা বলে, তখন মাথা লাগে।
কি তুমি ইয়ার একটু গলা গায়ে এমনি করে দাও, দেখবা কোন কদ্দুর উড়াইলা।
দিকে দিকে।
লাল গরুটা জানো তো অনেকটা ভালো, লক্ষ্মী একটা গরু। তবে এই যে কালোটা ভীষণ দুষ্ট, এটা অনেক জ্বালায়, যখনই আনতে যায় না মাঠে এটা অনেক জ্বালায়, আমাকেও জ্বালায়, মাকেও। তো এই জন্য ওকে একটু মারলাম আর লালটাকে একটু আদর করলাম। তো চলো আমার কাকুর বাড়িতে যাই।
লুনা, এ বোনা, এটা হলো আমাদের ছোটখাটো ভাল্লুক, ভাল্লুক বুনু, দেখো এটা হলো ভাল্লুক। মুখ দুস না সাগাইলে না কই চোখের তো বিস্তর কে তোর দেখা চোখ বুনিতে দেখো কত কে তোর। এটা ছোটখাটো একটা এলিফ্যান্ট। মা ভালো জানো তোর বেশি উপর বলাই না দেখা কই রাখি তাকে তুই শক্ত থাকতো। মা এছাড়া হাত দেখাইস না।
ছোট্ট বোনটার সাথে একটু মজা করছিলাম, আসলে ওর সাথে সবসময় মজা করেই বেড়াই। তারপরে দেখো কাকিমণি চা খাচ্ছে, আমাকে বলছে চা খা, আমি বললাম না চা খেয়ে এসেছি এখন আর খাবো না। তারপরে কাকিমণিদের সাথে একটু গল্প করে চলে আসলাম এই যে বাড়িতে। আমার মায়ের কাজ দেখে আমি অবাক, আসলে কি করেছে দেখো। আমি কাকিমণিদের বাড়ি থেকে এসে দেখি এই যে টিনের চাল থেকে লঙ্কা পাড়ছে, এতগুলা লঙ্কা কি বলবো। আমি বললাম এভাবে কেউ লঙ্কা রোদে দেয়? বলছে জায়গা হচ্ছে না, তার জন্য তাড়াতাড়ি শুকানোর জন্য নাকি এভাবে টিনের উপরে দিয়ে দিয়েছে। আচ্ছা এটা কোনো কথা হলো বলো তো, এভাবে লঙ্কা কে রোদে দেয়? এখন নামাতে কতটা কষ্ট হচ্ছে, আর এতটা কুয়াশা পড়ছে, হালকা হালকা বৃষ্টি হবে ভাবছি, তার জন্য লঙ্কাগুলি মা তাড়াতাড়ি করে নামাচ্ছে। এখন নামাতে গিয়ে কতটা যে অসুবিধা হচ্ছে, হাতে ব্যথা করছে। তো মা অর্ধেকটা নামালো, বাকিটা আমি নামাচ্ছি। আবার মাকে বকা দিচ্ছি আর কাজগুলি করছি, বলছি এভাবে কেউ দেয় কিনা, উঠোনের মধ্যে একটা যে কোনো কাপড় বিছিয়ে তারপরে রোদে দিলেই তো শুকিয়ে যায়, তো এটা না করে দিয়েছে টিনের ছালের উপরে। তো আচ্ছা যাই হোক, ছাল বলছি, চালের উপর। তো এখন দেখো লঙ্কাগুলি সবকটা লঙ্কা পারলাম এই যে চাল থেকে, এখন খুঁজে নেব। আসলে কাঁচা লঙ্কা অনেকগুলা কিনে একসাথে শুকিয়ে রেখেছে, কারণ একটা সিজন আসে যখন লঙ্কা পাওয়া যায় না আর অনেকটা দামও হয়ে যায়। তো আমাদের দোকানে কিন্তু সবসময় লঙ্কার কাজ থাকে, যেহেতু টিফিন বানানো হয়, তার জন্য মা কী করলো বেশি করে কাঁচা লঙ্কা কিনে এভাবে রোদে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে রাখবে। লঙ্কার গুঁড়োটা করে রাখলে তাহলে যখন মানে যে সিজনে লঙ্কার দাম থাকে তখন কিন্তু এই গুঁড়োটা দিয়ে কাজ চালাতে পারে।
বাবুর দোকানে যাচ্ছি, টিফিন খাবো। এসেছি পর্যন্ত একদিনও টিফিন খাওয়া হলো না, আজকেই খাবো। যেহেতু তেলের পুরি তার জন্য একটু কম খাই। তো চলো টিফিনটা খেয়ে আসি। খাবি তুই? না।
দুই বোন মিলে চলে গেলাম বাবুর দোকানে টিফিন করব। এসেছি পর্যন্ত এখন অবধি একদিনও টিফিন খাইনি, তো আজকে গেলাম। তো দেখো আমার বাবুর দোকানের টিফিন দেখতে কত ইয়াম্মি লাগছে। আর আজকে যখন ভিডিওটা এডিট করছি, টিফিনটা দেখছি, আমার জিভেও চলে আসলো, মানে জল চলে আসলো, এতটা ইচ্ছে করছে আবার খাওয়ার। তবে যখন বাড়িতে যাই তখন জানো তো পেটে বেশি একটা খিদা থাকে না, তো টিফিনটা খাওয়া হয় না। আর তেলের টিফিন একটু কমে খাই। তো আচ্ছা যাই হোক, আজকে গেলাম খেতে। তো এখানে বাবু পুরি আর তরকারি দিয়ে দিল। তরকারিটা কিন্তু আলাদাই দে, তবে আমি বাবুকে বলেছি যে পুরির মধ্যে দিয়ে দাও, আলাদা করে আর দিতে হবে না।
আচ্ছা।
অনেক বড় বড় পুরিগুলা, যার কারণে আমি এভাবে মানে পুরির মধ্যে তরকারিটা নিলাম। তো দেখো খুব সুন্দর করে এই যে লুচিটা ছিললাম, তারপরে তরকারি দিয়ে মুখে ভরলাম, গরম গরম লুচি তরকারি, আহা কতটা যে মজা কি বলবো। তাও আমার বাবা মায়ের হাতের, বাবা মায়ের হাতের তো সব কিছুই ভালো লাগে, যেটাই রান্না করুক বা যেটাই খাই। আর দেখো না, প্রথমটাই যখন খেলাম তখনই মুখের মধ্যে একটা আদা কামড়ে পড়বো, যেটা আমি একদমই অপছন্দ করি। তো যাই হোক, আদাটা ফেলে তারপরে আবার খেয়ে নিচ্ছি। যখন শ্বশুর বাড়িতে থাকি জানো তো বন্ধুরা, বাজারে হাটে যাই, টিফিন দেখে ইচ্ছে করে যে টিফিন কিনে খাই। আর বাবার বাড়িতে গেলে তো ফ্রিতে এত এত টিফিন আমার বাবুর দোকানে, তবে খেতে ইচ্ছে করে না, কেন জানি না। ইচ্ছে করে বাড়িতে এসে ভাত খাই, টিফিন খেলে তো ভাত খাওয়া যায় না, এ আর কি। তো এখানে দেখো বোনকেও খাইয়ে দিচ্ছি। তো দুইটা রুটি নিয়েছি, একটা বোন খাবে, একটা আমি খাবো, কারণ দুইটা একসাথে খাওয়া যাবে না, মানে পেট ভর্তি হয়ে যায়। অনেক বড় বড় পুরি বানিয়েছে। আজকে তোমাদের আমার স্কুলটা দেখাবো, যেখানে আমি পড়াশোনা করেছি, ছোট থেকে বড় হয়েছি এই স্কুলে পড়াশোনা করে। আর জানো তো বন্ধুরা, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো দেখো এটা হলো মেন গেট। তবে আগে কিন্তু এরকম ছিল না, আমরা যখন পড়াশোনা করতাম এই স্কুলটা ছিল এরকম, তবে এখন নতুন বিল্ডিং উঠছে। তো দেখো এটা হলো স্কুল। বেশি সামনে গেলাম না, যেহেতু স্যার ম্যাডাম আছে আর স্টুডেন্টরাও খেলছে, তার জন্য সামনে গেলাম না। এই গাছের নিচে জানো তো কত গল্প গুজব করতাম বন্ধু বান্ধবী মিলে, আর এই স্মৃতিগুলো এখনো মনে পড়ছে, খুব কষ্ট লাগছিল।
অনেক বছর পর স্কুলে আসলাম, আর আমার স্কুলটা তোমাদের সাথেও শেয়ার করলাম। এখানে দেখো, আমার স্কুল বলছি, আমাদের স্কুল সবাই। এখানে দেখো এই যে নতুন স্কুল হচ্ছে, অনেক বছর হয়েছে এটা কাজ চলছে, এখনো সম্পূর্ণ হয়নি।
ও কি মজা, এত বছর পর স্কুলে এসে।
মায়ের শরীরটা ভালো নেই, তোমাদেরকে তো বলি প্রত্যেকটা ভিডিওতে। তো আজকে দেখো মা হঠাৎ করে আগরতলা যাবে ডিসিশন করেছে দুপুরের গাড়িতে। তো বাড়িতে এসে দেখি মা রেডি হয়ে গেছে প্রায়, কারণ বাস হলো 12টার দিকে। তো এখানে বাবু আমাকে বুঝিয়ে দিচ্ছে যে কি কি করতে হবে না করতে হবে, যেহেতু আমি বাড়িতে থাকবো। তো থাকবে না মারা, আজকে গিয়ে আগামীকাল সকালবেলায় কিন্তু আবার চলে আসবে। আমাকে একা রেখে মা বাবুর যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, তবে মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ করেছে, যার কারণে যেতে হয়েছে। তো এখানে দেখো বাবু মা রেডি হয়ে গেল, আমরাও বাইরে বসে আছি। আর এ যে আমার ছোট্ট সোনাটা পরে ব্যথা পেল পায়ে, আর ব্যাগ নিয়ে টানাটানি করছে। ও রেডি হয়েছে দেখো, ও নাকি দোদলের সাথে চলে যাবে। তো রেডি হওয়ার পর এখন পরে একটুখানি ব্যথা পেল, তো ওকে আবার আদর করছি। আর মা বাবু চলে যাচ্ছে, বাড়িটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে। যতই মানুষ থাকুক না কেন, মা না থাকলে ঘরে কি ভালো লাগে বলো? আমি যেদিন এসেছি বাড়িতে সেদিন কিন্তু মাকে বলেছি যে পরের দিন গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসো। তবে মা আমার কথা শুনেনি, বলল যেতে হবে না, ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব। তো এখন দেখো আমার যাওয়ার সময় হয়েছে, মা মানে সুস্থ হচ্ছে না, তার জন্য কিন্তু ইমিডিয়েটলি যাচ্ছে ডাক্তার দেখাতে। তো মাকে বলছি আমি যেদিন এসেছি সেদিন তোমাকে বলেছি পরের দিন চলে যাও, যাওনি, আজকে তো যেতেই হলো। তো আচ্ছা যাই হোক, তো দেখো মা বাবু বাসে উঠে চলে গেল। এখন এই যে আমরা সবাই রাস্তায় দাঁড়িয়ে আছি। তবে আজকের ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, এখানে শেষ করলাম। আসলে আর ইচ্ছে করছে না, মা বাবুরা চলে গিয়েছে তো তার জন্য আর ভিডিও কিছুই করলাম না।
কি হয়েছে? ঝাল? তুই তো রাঁধছস? হ্যাঁ, তুই তো রাঁধছস। আজকের খাবার শুটকির তরকারি, গুদক, ভাত, আর ছিল ডিমের তরকারি। ডিমটা আমি নিয়ে নিয়ে ইচ্ছা করছে না খাবার। এতটি ভাত দিস, কইছি এক মুঠ ভাত দিস, ক্ষুধা নাই বুদ্ধের।
এখন হলো পরের দিন। তো পরের দিন মা বাবুরাও চলে আসলো, 9টার গাড়ি চলে এসেছে। তো এই যে দেখো আমরা দুই বোন মিলে রোদে ভাত খেতে বসেছি। এত ঠান্ডা পড়ছে কি বলবো, ঠান্ডার জ্বালা ঘরে বসে থাকা যাচ্ছে না। আমি বাইরে শুয়েছিলাম, দেখো ওই যে বালিশ। তো এখন বাইরে বসে ভাত খেয়ে নিচ্ছি। আর তরকারিটা অনেকটা ঝাল হয়েছে, বোন বলেছে, বোনে রান্না করেছে, তো আমি কেটে কুটে দিয়েছি। তো আমার কাছে বেশি একটা ঝাল লাগেনি, তবে এই যে আমার বোনটা একদমই ঝাল খেতে পারে না, তার জন্য বলছে অনেকটা ঝাল হয়েছে।
তোমরা অনেকেই বলো যে দুইটা মেয়ে আমার সাথে থাকে, এগুলা কি আমার আপন বোন কিনা। তো ওদের মুখ থেকে আজকে তোমরা শুনে নাও যে ওরা আমার আপন বোন হয় কিনা। আর আমাদের চেহারা দেখো, তোমরা বুঝে নিতে পারবে যে আমরা মানে আপন বোন কিনা, চেহারা মেলে কিনা। তো এখানে দেখো ভাত খেয়ে শুয়েছিলাম কিছুক্ষণ সময়, বোন মানে মাথা এমনি দেখে দিচ্ছিল।
এ না কই জরে
টিউশন।
আর তুই
আবু রাখি।
বৌদির যে ব্লগ সারি, ব্লগের ভিতরে শুনো, চুপ চুপ, তুমি ভালো। বৌদির ব্লগে সবাই কমেন্ট করতেছে যে তোরা কেডা, মানে তোরা কি আমার বোন লাগস, আপন বোন না কেমন বোন, তোরা এই দুইটা মেয়ে কে কে, সবাই কমেন্ট করতেছে। তো তোরা কেডা বৌদির এটা ক,
আপন বোন হই গেছে কই গেছে কই গেছে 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 কই।
তুই আ, তোরা এত লজ্জা করস কেরে? হ্যাঁ, লজ্জার কি আছে? ওরা সবাই লজ্জা পাচ্ছে যে কিভাবে বলবে। তো ক, তোরা কি বৌদির আপন বোন?
আপন হই বলতে কান বদ্দি বড়, তারপরে দিদি, তারপর আমরা দুজন।
মা চুপ। তো আমরা চার বোন, আমি বড়, আমার একজন ছোট বোন আছে, এরপরে 3 নাম্বার ও, 4 নাম্বার ও। তো ওর এখন এক্সাম চলছে, টিউশনে যাবে। তো আজকে তোমাদের বলে দিলাম যে আমরা চার বোন আর এক ভাই। ভাই তো এখানে নেই, আগরতলা আছে। যদি কোনোদিন ভাই আসে দেখাবো তোমাদেরকে। তো আমরা চারজন বোন। কেমন লাগছে আমার চার বোনকে? আরেক বোনকে যদি আসে অবশ্যই তোমাদের সাথে দেখাবো। শুনো, তুমি কে? তুমি কে?
আমি মাসি।
তুমি মাসি। এটা কে মা?
এটা এটা মাসি।
এটা কে? এটা আর এটা?
এটা শুনো মাসি।
আর কোনটা বালা কোনটা?
এটা বলা, এটা বলা না, এটা বলা
এটা বালা না? কে রে?
এটা বলা না, এটা পয়সা।
এটা মা, এটা মাসি, এটা মা, এটা মা,
না না না, এটা মানা।
এটা মা।
না, এটা মানা না, এটা মাসি।
আর এটা
এটা মাসি।
কোনটা বালা কোনটা?
এটা বলা না, এটা বলা।
মা রাগ উঠে গেছে না, ভেঙে। তো দেখো আমাদের ফেসগুলা মিলে কিনা। আমরা তিন বোন আছি, আর এক বোন আরো লম্বা, আমরা সবার থেকে ও কিন্তু আরো বেশি লম্বা। তো আমরা সবাই লম্বা।
টাটা।
Tata, bye.
আমাদের চেহারা দেখে তোমরা কমেন্টে জানিও আমরা আপন বোন হই কি না, তারপরে আমি রিপ্লাই করব যে আমরা কেমন বোন হই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো।